আজ তোমাদের দেখাবো মাপজোক বা পরিমাপ থেকে কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি তোমরা সেকেন্ড টাইম এক্সামের জন্য করো তো তোমরা সব কয়টা কমন পেয়ে যাবে। তো দেখে নাও সেকেন্ড টাইম এক্সামে কী কী প্রশ্ন আসতে চলেছে ক্লাস সিক্সে সিক্সের, তাই তো, মাপজোক ও পরিমাপ থেকে। তো কি আছে, প্রথম প্রশ্নটা আসতে পারে এরকম, কোনো বস্তুর ভরকে আয়তন দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? কি পাওয়া যায়?
ঘন বস্তু ঘন
কি পাওয়া যায়?
ঘনত্ব বস্তু ভরের আয়তন দিয়ে ভাগ করা হয়।
ঘনত্ব পাওয়া যায়, তাই তো? কোনো বস্তুর ভরকে আয়তন দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? ঘনত্ব। ঠিক আছে, এই এত কিছু লিখতে হবে না, লিখবে হচ্ছে ঘনত্ব পাওয়া যায়। বোঝা গেল? এগুলো দরকার নেই। আর নাহলে পুরো এই কথাটা লিখবে, কোনো বস্তু ভরকে আয়তন দিয়ে ভাগ করলে ঘনত্ব পাওয়া যায়, এভাবে লিখতে পারো। আচ্ছা, তারপরটা বলো, প্রদত্ত, আর এই ওটা না আর একটু সুন্দর করবে এরম, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে, প্রদত্ত বিকল্প গুলির মধ্যে কোনটি মৌলিক রাশি?
দৈর্ঘ্য।
দৈর্ঘ্য হচ্ছে মৌলিক রাশি। মৌলিক রাশি নয় এমন একটা রাশির নাম বলো যেটা মৌলিক।
আয়তন।
হ্যাঁ, আয়তন।
আয়তন।
এসআইতে প্রাথমিক রাশির সংখ্যা কয়টা?
ষাটটি। ষাট।
সাতটি। আচ্ছা, দৈর্ঘ্য মাপার ছোট এককটি কি?
সেমি।
আচ্ছা, লব্ধ রাশি হলো, একটি লব্ধ রাশির নাম বলো।
ক্ষেত্রফল।
আচ্ছা, ক্ষেত্রফল। ক্ষীয়টা তো বাজে হয়েছে, এরম করে লিখলে হবে না, কিভাবে লিখবে দেখো, এভাবে লিখবে ক্ষেত্রফল। বেগের একক কি?
মিটার মিটার বাস
মিটার পার সেকেন্ড, ঠিক আছে, মিটার পার সেকেন্ড বলবে। দৈর্ঘ্য ও সময়ের কোন কোন সম্পর্ক বেগের পরিমাপ করে থাকে?
দৈর্ঘ্য ভাগ প্রস্থ।
দৈর্ঘ্য ভাগ সময়।